হ্যালো বন্ধুরা, গতকাল সন্ধ্যায় আমাদের বান্ধবী নিরুপমা আমাদের সবাইকে পাপরি চাট বানিয়ে খাওয়ালো। যদিও এটা বরাবরই ও খুব ভালো বানায় এবং এর আগেও আমাদের কয়েকবার খাইয়েছে। পাপরি চাটের পাঁপড়গুলো দুদিন আগে থেকেই বানিয়ে রেখেছিল। আর উপকরণ হিসেবে যা যা নিয়েছিল, সেদ্ধ করে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া আলু, শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিল। ভালো করে মেশানোর পরে এর মধ্যেও দিয়ে দেবে ধনেপাতার চাটনি। এই চাটনিটা ও বানিয়েছিল টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন, লবণ আর সামান্য চিনি দিয়ে পেস্ট করে নিয়েছিল। এবার এর মধ্যে মেশালো তেঁতুলের চাটনি, এটাও বাড়িতেই বানানো। এরপরে এর মধ্যে দিয়ে দেবে বিট লবণ। কিছুটা বিট লবণ দেওয়ার পরে দেবে সাদা লবণ। এবার দেবে অল্প ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলাটা করেছিল ধনে, জিরে আর শুকনো লঙ্কা আগে রোস্ট করে নিয়ে তারপর গুঁড়িয়ে নিয়েছিল। কিছুটা ভাজা মশলা দেওয়ার পরে একটু মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পরে কিছুটা বাদাম দেবে। বাদাম দিয়ে মিশিয়ে নেওয়ার পরে ও একটা বাটিতে কিছুটা তুলে নেবে। যেহেতু এখানে একসঙ্গে তিনজনার করা হয়েছে, ও একজন একজন করে পাঁপড় ভেঙে আলাদা করে তৈরি করে প্লেটে দেবে। এবার কিছুটা বাটিতে তুলে নিয়ে তার মধ্যে ওই ভেজে রাখা পাঁপড়গুলো ভেঙে ভেঙে দেবে। ওই পাঁপড়ের সাথে আর একটা ছোটো পাঁপড়ও ও অ্যাড করেছে। এবার এটা একটা প্লেটে ও ঢালবে। তারপরে ও আরও কিছু কিছু জিনিস মেশাবে, সেটা আমি ভিডিওর সাথে সাথেই তোমাদের বলছি। এই পাপড়ি চাটটা খেতে কিন্তু অসাধারণ হয়। আমরা তো ওর কাছে আবদার করি, ও যে কোনো জিনিসই খুব ভালো বানায়। সাউথ ইন্ডিয়ান ডিশ যেমন ধোসা, ইডলি, এগুলো ভীষণই ভালো বানায়, এগুলো আমাদের বানিয়ে খাইয়েছে। এই পাঁপড়গুলো দেখো এত সুন্দর হয়েছে, এত পাতলা হয়েছে। আমিও বাড়িতে বানিয়েছিলাম, কিন্তু এত পাতলা আমি করতে পারিনি। সত্যি খুব ভালো হয়েছিল। আর এগুলো, এই পাপড়ি চাটটা খুব খাটনির কাজ। পাঁপড়গুলো আগে থেকে না করলে একদিনে এটা হয়ে ওঠে না। এবার ওই পাঁপড় মেশানোর পরে ওর মধ্যে আরেকটু ধনেপাতার চাটনি আর তেঁতুলের চাটনি মিশিয়ে দিল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ও প্লেটে ঢাললো। প্লেটে ঢালার পরে ওর মধ্যে আরেকটু কাঁচা লঙ্কা কুচি, বাদাম, পেঁয়াজ কুচি, একটু ভাজা মশলার গুঁড়ো, তেঁতুলের চাটনি আর টক দই, যেটা ও চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিল, সেই দই ওপর দিয়ে ছড়িয়ে সবাইকে দিয়েছিল। আর আমরা এত এনজয় করে খেয়েছিলাম, সেটা বলার ভাষা নেই। খুব সুন্দর হয়েছিল সত্যি। নিরুপমা, তুমি যে মাঝে মাঝে আমাদের এত সুন্দর করে পাপড়ি চাট বানিয়ে খাওয়া, সত্যি খুব সুস্বাদু হয়েছিল। আর আমরা এই জন্যই ওর কাছে মাঝে মাঝে আবদার করি, নিরু তুমি আমাদের খাইও, খুব খুব ভালো থেকো তুমি। আর দেখো না আমরা বন্ধুরা কিভাবে এনজয় করে খাচ্ছি, তার ভিডিও তো তোমাদের দিয়েছি, দেখো তোমরা। সত্যি গতকালের সন্ধ্যাটা এত ভালো কাটলো।
সত্যি অপূর্ব, বলার ভাষা নেই। আর পাপরি চাট আমার ভীষণ প্রিয়। আমি যে কোনো অনুষ্ঠানে, যেমন কালী পুজো, দুর্গা পুজো, যেখানেই এটা বসে আমি এটা খাবই। কিন্তু ওর বানানোটা যে এত অপূর্ব, মানে দোকানের থেকেও খুবই ভালো। আমরা ধন্য এরকম একটা বান্ধবী আমাদের সাথে পেয়েছি বলে, যার জন্য মাঝে মাঝে আমরা আবদার করলে এটা পেয়ে থাকি।